আমতলা গ্রামীণ হাসপাতালে 50 শয্যা বিশিষ্ট অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত নতুন ভবনের দ্বার উদ্ঘাটন করলেন জেলার স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সন্দীপ সান্যাল এবং মুর্শিদাবাদ সাংসদ আবু তাহের খান। এছাড়া উপস্থিত ছিলেন নওদার বিডিও দেবাশিস সরকার, নওদা থানার ভারপ্রাপ্ত আধিকারিক কাউসার হোসেন মণ্ডল, আমতলা হাসপাতালের বিএমওএইচ ডাক্তার শফিকুল হাসান, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, জেলা পরিষদের সদস্য শ্রাবণী মদক হালদার, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল এবং নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার আরও অন্যান্য প্রধান এবং জনপ্রতিনিধিগণ। আজ সকালে অতিথি বরণ, জাতীয় পতাকা উত্তোলন, অতিথিদের মূল্যবান বক্তব্য এবং নতুন ভবনের ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করা হয়। পবিত্র স্বাধীনতা দিবসের দিন এ ধরনের সুন্দর সুসজ্জিত নতুন ভবন উপহার পেয়ে খুশি রোগী তথা নওদার আপামর জনসাধারণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
হাত বাড়ান দিদিমণি, হাত বাড়ান, হাত পিছনে হাত।
দিদি, হাত ঢুকিয়েন না।
আরে লে।
ছবিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, হাত ঢুকিয়েন না।
হ্যাঁ।
বড় হয়েছে, ভালো হয়েছে, তাহলে বলছেন না তো। ভর্তি করে দিয়েছে, বেশি ঢুকিয়ে দিয়েছে।
এটা একটু ভালো হয়, মানে ওটা
ও, এটা বেশি ঢুকিয়ে দিয়েছে।
এ মায়েরা, আমরা আসছি।
নতুন হাসপাতাল কেমন হয়েছে? হ্যাঁ, পছন্দ হয়েছে? হ্যাঁ, কোনো ওষুধ কিনতে হচ্ছে না?
এই শহীদুল, এইখান থেকে 15-20 ফুট করে মাটি ফেলে একটা বাগান টাইপের করে দিয়ে, কারণ হাওয়া বাতাস এদিক থেকে মেয়েরা খাচ্ছে, তো একটা অন্তত সেরকম পরিবেশ বানালে ভালো লাগে।
এই নতুন বাড়িতে কেমন?
মেয়েরা তো এখানে নিজে দেখবে, একটা বাগান টাগান ভালো লাগে। করে দিচ্ছি। কটা হচ্ছে? কটা লাগবে? কটা হচ্ছে? একটা বসার মাত্র। মাত্র? আর দুটো হয়ে যাবে এখানে? তাই হয় নাকি? পাগল? মিনিমাম এইটাতেই 5-6টা থাকবে। তাহলে হয় নাকি?
টাইমার দিয়ে নিয়ে নিবি, টাইমার দিয়ে রাখবি, টাইমার দিয়ে সারাদিন চালাবে না।
আমি করে দেবো সব।
কি নতুন হাসপাতাল ভালো হয়েছে না খারাপ হয়েছে?
কেমন হয়েছে সব? ঠিকঠাক আছে?
ভালো, মনটা তো আমাদেরও ভালো হয়। হ্যাঁ। কি? হ্যাঁ? কি রে? হাসপাতাল ভালো হয়েছে? হ্যাঁ। ও বাবা। আরে, ওকে দাও। ও হাত গুটিয়ে বসে আছে, তুমি গোটা নিয়ে বসে আছো, দাও ওকে। হ্যাঁ। বাচ্চাকে তো মায়ের গায়ের গন্ধটা পেতে হবে। হ্যাঁ, দাও ওকে। এই ধর।
আমাদের জেলার সিএমও সাহেব।
একেবারে 10 হাত দূরে রেখে দিচ্ছি, গোটা করে নে ভালো করে। হ্যাঁ।
হ্যাঁ, সিএমও সাহেব।
একটা কথা বলো তো, বাচ্চাটা আমার কতক্ষণের মধ্যে রক্ত দিচ্ছে?
কই বিমল সাহেব পিছিয়ে
দিয়েছিলেন লেবার রুমে দিতে বলেছিল, লেবার রুমেই দিয়েছে। বাচ্চাটা হওয়ার কতক্ষণ বাদে? এই বাচ্চা কটায় হয়েছে রে?
সবাই ভালো আছো? এটা ভালো বিল্ডিং হয়েছে।
কটার সময় হয়েছে বাচ্চা? 11টা। বুকের দুধ কটায় দিয়েছে?
এই
প্রথম বুকের দুধ 11:30। Very good, very good.
বুঝলু,
ঠিক ঠিক ঠিক। নতুন হাসপাতালটা ভালো হয়েছে তো? তো বাচ্চা দিয়ে উদ্বোধন করলাম আমরা।
শুয়ে একটু ভালো করে দিতে হবে।
এই এসির নিচেই ঠিক বাচ্চা রেখো না কিন্তু। এই কে গেল? সিস্টার কে? না, এসির নিচে।
স্টাফরা বসে থাকবে নাই। এমনি এই সাইডের ফ্যানগুলো ভালো, এই দিকটা ওই রকম একটা বাগান করে দিতে হবে। ভালো লাগছে নতুন বিল্ডিং এ? ঠিক আছে, বাহ। কি হয়েছে তোর? হ্যাঁ, দেখি কাজ করছিস? আমার ভালো মিস্ত্রি, আমার মিশনে কাজ করা মিস্ত্রি। আমতলা রুরাল হসপিটাল আপনাদের দীর্ঘদিনের নওদার ব্লকের দাবি ছিল। আমতলা হসপিটালটার অত্যন্ত ভগ্ন দশা, জীর্ণ দশা ছিল, পেশেন্টদের থাকা খুব কঠিন ছিল। আজকে সিএমওই সাহেব বহরমপুর, তিনি মুর্শিদাবাদ জেলার স্বাস্থ্য আধিকারিক, তার উপস্থিতিতে নতুনভাবে প্রায় 2 কোটি টাকা খরচ করে আমতলার নতুন হসপিটাল শুরু হলো এবং তার শুভ উদ্বোধন হলো।
কত বেডের হলো এটা?
আজকে থেকে রুগী ভর্তি শুরু হয়ে গেছে নতুন ভবনে। আমাদের দীর্ঘদিনের দাবি পূরণ হয়েছে। আমরা মুর্শিদাবাদ জেলার প্রথম হসপিটাল যেটা, এই আমতলা রুরাল হসপিটালে 100% এসি হবে। আজকে প্রত্যেকটা রুগী শীততাপ নিয়ন্ত্রিত জায়গায় যেন তারা থাকতে পারে, তার জন্য সব ধরনের ব্যবস্থা আমরা করছি। এটা মুর্শিদাবাদ জেলায় প্রথম হসপিটাল যেখানে 100% শীততাপ নিয়ন্ত্রিত এসি হচ্ছে। আমরা সমস্ত রুগীদের সেই পরিষেবা দেওয়া হবে। এবং এখানে একটা নতুন ল্যাব তৈরি হয়েছে আধুনিক, সেটাও 50 লক্ষ টাকা খরচ করে আধুনিক ল্যাব তৈরি হয়েছে আমতলা হসপিটালে। তারও আজকে শুভ সূচনা সিএমও সাহেব এসে করলেন। আমাদের ওসি সাহেব আছেন, আমাদের বিডিও সাহেব আছেন, আমাদের কর্মাধ্যক্ষ আছেন, জেলা পরিষদের মেম্বার আছেন, সমস্ত নওদার প্রধানরা আছেন। সকলের উপস্থিতির মধ্য দিয়ে আজকে নওদা ব্লকে আমতলা রুরাল হসপিটালের নতুন ভবন, তার শুভ উদ্বোধন হলো। 60 শয্যা বিশিষ্ট হসপিটাল এবং আধুনিক সমস্ত পরিষেবা এখানে মিলবে এবং 100% শীততাপ নিয়ন্ত্রিত হবে মুর্শিদাবাদ জেলার প্রথম হসপিটাল আমতলা রুরাল হসপিটাল।
এখানে কি সিজারের ব্যবস্থা?
সিজারের ব্যবস্থার জন্য আবেদন করেছি, নতুন রিক্রুটমেন্ট হলেই সিএমও সাহেব কথা দিয়েছেন আমতলা হসপিটালে আমরা সিজারের ব্যবস্থা করব।
এছাড়াও বলছে এখানে ডাক্তারবাবু অনেক কম, এরকম মানে পেশেন্টের তুলনায় অনেক কম।
হ্যাঁ, আগামী দিনে রিক্রুটমেন্টের জন্য আটকে আছে, রিক্রুটমেন্ট হলেই নতুন এখানে এমডি ডাক্তার, গাইনোকলজি ডাক্তার এরা যাতে আসে তার ব্যবস্থা করা হচ্ছে।
প্রথমেই সকলকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। এবং এটা অতি ভালো লাগার যে আমতলা গ্রামীণ হাসপাতাল তার ভবনের সম্প্রসারণ, মূলত সম্প্রসারণ বলবো না, এটা নতুন সংযোজন এবং 60টা আসন বিশিষ্ট। এটা আমাদের কাছে একটা দারুণ প্রাপ্তি। আমতলা হাসপাতাল প্রচুর নদিয়ার বৃহৎ একটা অংশকে পরিষেবা দেয়, তাছাড়া হরিহরপাড়া ব্লক, নওদা তো আছেই। সেই নিয়ে সব মিলিয়ে আমাদের অত্যধিক ভালো লাগার যে আজকের দিনেই তার দ্বারোদ্ঘাটন হয়েছে। ধন্যবাদ জানাবো মুর্শিদাবাদ জেলা স্বাস্থ্য অধিকর্তা ডক্টর সন্দীপ সান্যাল মহাশয়, তিনি আমাদের মাঝেই আছেন। এখানকার সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাশিস সরকার থেকে শুরু করে ব্লক স্বাস্থ্য অধিকর্তা ডক্টর শফিকুল হাসান, ইনিও একজন যোগ্য অভিভাবক। তার আমরা দৃষ্টিভঙ্গি দেখেছি খুবই পজিটিভ। তিনি এই হাসপাতালের পরিচ্ছন্নতা, হাসপাতালের সংস্কার উন্নয়ন নিয়ে সদা ব্যস্ত থাকেন। উপস্থিত ছিলেন আমাদের মাঝে থানা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ওসি কাউসার আলী সাহেব, পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম, নওদা 5 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ, বালি 2 নম্বর অঞ্চল প্রধান সানারুল শেখ, তিনিও আমাদের মাঝে আছেন। মধুপুর গ্রাম পঞ্চায়েত প্রধান, একাধিক প্রধানরা সর্বাঙ্গপুর এসেছেন, কেদারচাঁদপুর 1, 2, তারাও তাদের জনপ্রতিনিধিদের যে নিজস্ব দায়, মানুষের প্রতি তাদের যে কর্তব্য, সেই কর্তব্য জ্ঞান থেকে সকলে এসেছেন। আমরা আনন্দিত। আমরা চাইবো যে আমাদের জনপ্রতিনিধিদের যতটুকু করার থাকবে, আমরা নিজেরা তিলে তিলে এই হাসপাতালকে আরও বড় করব, পরিষ্কার পরিচ্ছন্ন করব। এটা একটা আদর্শ হাসপাতালের রূপ ধারণ করুক, মানুষের জন্যে স্বাস্থ্য পরিষেবার সমস্ত যেন অভিযোগগুলো মানুষ ভুলে যায়, সেই চেষ্টা আমাদের সর্বত্র সব সময় থাকবে। আর নতুন কিছু নয়, উপরে ভবনের জন্য সিএমএইচ সাহেব বলেছেন, আমি জেলা পরিষদ থেকেও চেষ্টা করব, পঞ্চায়েত সমিতি পঞ্চায়েতগুলোকেও আমরা আবেদন করব যে আমরা একটু একটু করে তহবিল দিয়ে যাতে জুড়ে জুড়ে সবাই এই হাসপাতালকে একটা বড় চেহারা দান করি এবং মানুষের পরিষেবার আদর্শ কেন্দ্র গড়ে তুলি।
আমতলা হাসপাতালে বিএমএস পাড়ার সমস্যা, পাড়ার সমাধান প্রকল্প, ওখানে গিয়ে রাস্তা এবং লাইটের জন্য আবেদন করছিলেন। তো নতুন বিল্ডিং হলো, কিন্তু লাইট রাস্তাটা হয়নি।
লাইট আমরা করব, আপনি হয়তো জানা নেই, আমি একটু বলবো যে সাংসদ ইউসুফ পাঠানের তহবিল থেকে আমাদেরকে 50 লক্ষ টাকা নওদাকে দেওয়া হয়েছিল। সেই 50 লক্ষ টাকার আমরা 10টি অঞ্চলে 10টি ওয়েটিং রুম রেখেছি, যার এক একটির মূল্য হচ্ছে 2 লক্ষ করে। তো ওইখানে গেল আমাদের 20 লাখ। 20 লাখ আমরা হসপিটালকে দিয়েছি বিউটিফিকেশান এর ডেভেলপমেন্টকে সামনে রেখে, আর 10 লাখ আমরা রেখেছি এলাকার যারা স্পেশালি নিড যাদের আছে, মানে স্পেশালি চ্যালেঞ্জ মানুষ, প্রতিবন্ধী যাদেরকে আমরা বলি, সেই সমস্ত মানুষদের জন্যেই আমরা 10 লক্ষ টাকার 100টি গাড়ি, ট্রাইসাইকেল, তার ব্যবস্থা করব। এরকম চিন্তা ভাবনা আমাদের আছে। ওয়েটিং রুমগুলোর জন্য ইতিমধ্যে জমি ল্যাটলং সব তার সার্ভে হয়ে গেছে, কাজগুলো শুরু হবে, আপনারা পাশে থাকবেন। আমরা ড্রেন ইতিমধ্যে করেছি, পঞ্চায়েত সমিতি রাস্তা অ্যাপ্রোচ রোড এ অবধি ছিল না, আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে করছি। ড্রেনের আরও একটু সংস্কার দরকার, ওপারে সমস্ত নিকাশিটা জলটা যায় না, সেটাও আমরা স্কিমে রেখেছি, খুব তাড়াতাড়ি শুরু হবে। ধীরে ধীরে টেন্ডার হয়ে গেছে, তিলে তিলে আমাদের নজর আছে। আমি তো খুব হাসপাতালে আসি, আর মূলত দেখুন এখানে আমাদেরই বাড়ির লোকজনরা আসে, তাদেরকে অন্ততপক্ষে যদি একটু আমরা স্বস্তি দিতে পারি, তাদের পরিষেবার জায়গাটা যদি ভালো হয়, বড় হয়, এটা আমাদের জন্য একদম কৃতজ্ঞতা স্বরূপ।
নতুন হাসপাতালের নতুন বিল্ডিং দ্বার উদ্ঘাটন হলো, কেমন লাগছে? পায়খানা বাথরুম কেমন হয়েছে? ভালো লাগছে? আপনার নাম? বাড়ি? হাসপাতালের নতুন বিল্ডিং কেমন হয়েছে? ভালো লাগছে? আপনার নাম? বাড়ি? এই যে আমতলা হাসপাতালের নতুন বিল্ডিং কেমন হয়েছে, কেমন লাগছে?
ভালো হয়েছে, ভালোই লাগছে।
বেড ফেড সব কেমন?
ভালো।
বাথরুম গেছিলেন?
বাথরুমও ভালো। হ্যাঁ, গেছি।
এসি আছে ঘরে? আপনার নাম?
বৃষ্টি থাকে।
বাড়ি?
রাজাপুর।
নদিয়া।
নদিয়া।
যে
এটা প্রায় 2 কোটি টাকা ব্যয়ের 50 বেডের আমাদের এটা হয়েছে, মেল ওয়ার্ড, ফিমেল ওয়ার্ড, একটা এইচডিও টাইপস রুম যেখানে দুটো বেড আছে, দুটো মাল্টি চ্যানেল মনিটর আছে, অক্সিজেন সব কিছু আছে, সঙ্গে আমাদের লেবার রুম, ওটি নতুনভাবে আবার করা হয়েছে।
আজকে কারা কারা উপস্থিত ছিলেন?
এখানে আমাদের আজকে উপস্থিত ছিলেন আমাদের সিওমি স্যার ডক্টর সন্দীপ সান্যাল এবং আমাদের বিডিও সাহেব, আমাদের এমপি সাহেব আবু তাহের খান এবং আমাদের কর্মাধ্যক্ষ ছিলেন এবং প্রধান, অনেক প্রধান ছিলেন, সভাপতি ছিলেন, আমাদের জেলা পরিষদের মেম্বার আমাদের শ্রাবণী হালদার ছিলেন, ওসি সাহেব।
আজকের অনুষ্ঠান কিভাবে শুভ সূচনা করলেন?
আমরা আজকে এত লোক হয়েছে আমাদের এখানে, এত সবাই উপস্থিত হয়েছে, তার অসংখ্য ধন্যবাদ তাদেরকে। এবং আমরা এই যে এই উদ্যোগটা আমরা নিয়েছিলাম, আজকে যে সফলভাবে সেটা হয়েছে, সঙ্গে ইন ফিউচার আরও কি কি হবে সেইগুলো আমরা আলোচনা করা হয়েছে এখানে। সিএমও স্যার বলেছেন যে এখানে আরও ডাক্তার দেবে, সামনে রিক্রুটমেন্ট হচ্ছে, এবং আমাদের এমপি সাহেব বলেছেন যা যা লাগবে তিনি দেবেন এবং ইন ফিউচার যেন এখানে সিজার চালু হয় সেটার ব্যবস্থা করা হবে। এবং সর্বোপরি আমি যেটা বলি, আমাদের এই মুর্শিদাবাদে একমাত্র নওদা ব্লক যেখানে প্রতিটা রুমে এসি হচ্ছে।
আজকের অনুষ্ঠানের শুভ সূচনা কিভাবে করলেন?
শুভ সূচনা আমরা ফিতে কেটে আমাদের বরণ করে নিয়েছি সবাইকে, তাদের ফুলের তোড়া দিয়ে আমরা শুভ সূচনা।
আপনার নাম?
ডক্টর শফিকুল হাসান, বিএমএইচ, আমতলা রুরাল হাসপাতাল।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়।
আমাদের পরিষেবা income tax return, GST registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9733882066 এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ।